নমস্কার, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম কাছের মানুষ। ভালো লাগলে লাইক করবেন। সাদের বাড়ি মোদের গয়া কাশী বৃন্দাবন, মায়া মমতার আধার বাবা মা মোদের প্রিয়জন শ্রদ্ধাভাজন। জন্ম দিয়ে তারা অপার স্নেহ আদরে করেন মোদের লালন পালন। আবার ভুল ত্রুটি কভু দেখলে কতই করেন শাসন তর্জন। মায়ের থেকে পেলাম সুস্বাদু দুগ্ধ যেন অমৃত, অক্লান্ত পরিশ্রান্ত বাবার থেকে পেলাম মুখের ভাত। এ জগতে সকলেই কেমন পরপর স্বার্থপর, ত্যাগ প্রীতিতে মা বাবার জুটি নাই, তারা মোদের জগদীশ্বর। এমন কাছের মনের মানুষ বিনা মোরা বড়ই অসহায়, তাদের নিয়ে ক্ষণে ক্ষণে মোদের কতই না ভাবায়। ধন্যবাদ।